জঙ্গলের নিউজ ফিডে সকাল আটটা আপডেট। পাখিদের মিটিং শেষ। আজ থেকে সব পাখি ঠিক করলো, যে গাছ বেশি ফল দেবে তারা সবাই মিলে সেখানেই গান গাইবে। দুপুর দশটা আপডেট। বাদরদের দল ঘোষণা করেছে, আজকে থেকে আমরা আর কারোর কলা চুরি করব না, তবে টেস্ট করার জন্য একটা করে কলা সবাইকেই দিতে হবে। দুপুর বারোটা আপডেট। হরিণরা জরুরি ঘোষণা দিল, আমরা দৌড় প্রতিযোগিতা আয়োজন করব, বিজয়ীকে দেওয়া হবে একশোটা সবুজ ঘাসের বিশেষ বান্ডেল। দুপুর দুটো আপডেট। কাকড়া ব্রেকিং নিউজ দিয়েছে, আজকে থেকে আর শুধু ডাকবো না, আমরা এখন লাইভ রিপোর্ট দেব। যেমন এখন সিংহ ঘুমাচ্ছে, সবাই সাবধান থাকো। বিকাল চারটে আপডেট। হাতি নিজের স্ট্যাটাস দিল, আমার শক্তি বেশি, তাই আজ থেকে জঙ্গলে পানি সরবরাহের দায়িত্ব আমার। সন্ধে ছটা আপডেট। সিংহ লাইভ এসে বলল, আমি রাজা, কিন্তু অন্যদের কষ্ট দেব না, সবাইকে নিয়ে শান্তিতে থাকব। রাত আটটা আপডেট। সব প্রাণী মিলে ভিডিও কনফারেন্স করে ঠিক করলো, আমাদের জঙ্গল হবে ভালোবাসা, গান, খেলা আর বন্ধুত্বের জায়গা।
S K nine M Boss Official. Subscribe now. Exciting videos every day. Don't forget to like, comment, and share. Join the family today. S K nine Boss Official.